আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও একটি ডেজার্ট রেসিপি নিয়ে চলে আসলাম, আর এটা হচ্ছে জর্দা রেসিপি। তো হুটহাট করে জর্দা খেতে মন চাইলে ঘরে থাকা উপকরণে খুব সহজেই এই জর্দাটা তৈরি করে নিতে পারবেন। তো জর্দাটা তৈরি করার জন্য ফার্স্টে নিয়ে নিলাম একটি মালটা, আর মালটা থেকে আমি খোসাটা নিয়ে নিব। এরপর একটা বলে নিয়ে নিচ্ছি আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পোলাও চাল। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও এই জর্দা রেসিপিটি খুব সহজেই করে নিতে পারবেন। তো জর্দা সাধারণত বাসমতি চাল দিয়েই করা হয়, তবে পোলাও চাল দিয়ে খেতেও এটা অনেক বেশি ভালো হয়। চালগুলো আমি একদম পরিষ্কার করে ধুয়ে একটি স্টেইনারে ঝরিয়ে নিব। আর এরপরে একটি হাঁড়িতে আমি 1.5 লিটারের মতো পানি নিয়ে নিলাম, আর পানিতে দিয়ে দিচ্ছি জর্দার রং। আপনারা চাইলে লিকুইড ফুড কালারও ব্যবহার করতে পারেন, তবে যেটাই ব্যবহার করেন কালারটা যাতে খুব গাঢ় হয় এই পরিমাণে দিয়ে নেবেন। তো পানিটা ফুটে উঠেছে, এই পর্যায়ে আমি চালগুলো যে ঝরিয়ে রেখেছিলাম সেই চালগুলো এখানে দিয়ে দিলাম। তো এটাকে এইভাবে আমি ঢাকনা দিয়ে না ঢেকেই রান্না করে নিব। তো এই পরিমাণে রান্না করতে হবে, চালটা যেন খুব বেশি সিদ্ধ না হয়ে যায় সেইভাবে এই চালগুলোকে রান্না করে নিতে হবে। তো আমি যে মালটা থেকে খোসাটা রেখে দিয়েছিলাম সেইখান থেকে 4-5 টুকরা খোসা আমি এইখানে দিয়ে দিলাম। এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো রাইসগুলো কিন্তু 80%-এর মতো আমি সিদ্ধ করে নিয়েছি। হাতে নিয়ে চাপ দিলেই বুঝতে পারবেন এটা কিন্তু ভেঙে ভেঙে যাচ্ছে, একদম গলে যাবে না। তো এই পর্যায়ে এটাকে আবারও আমি স্টেইনারে ঝরিয়ে রেখে দিব। তো আমি রাইসগুলো স্টেইনারে ঝরিয়ে নিয়েছি। এবারে আমি মূল রান্নাটা করতে চলে আসলাম। তো একটি প্যানের মধ্যে আমি ফার্স্টেই দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের মতো ঘি, আর সাথে দিয়ে দিলাম সয়াবিন তেল, পরিমাণটা বুঝে আমি দিয়ে দিয়েছি। সেই সাথে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে আর 4টা এলাচ, আর সাথে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম। আর কাজু বাদামটাকে কিছুক্ষণ ভেজে দিয়ে দিব কিছু কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম এখানে ব্যবহার করতে পারেন, আর চাইলে পুরো রান্নাটা শুধুমাত্র ঘি দিয়েই করতে পারেন, তবে আমি এখানে কিছুটা পরিমাণ তেলও ব্যবহার করেছি। তো ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি আর সাথে অল্প কিছুটা পানি। চিনিটা জাস্ট গলে গেলেই সেখানে আমি ঝরিয়ে রাখা রাইসগুলো দিয়ে দিব। খুব বেশি জাল করতে কিন্তু হবে না। তো আমি এখানে ভুল করে ক্যামেরাটা অন না করেই রাইসগুলো দিয়ে দিয়েছি, তো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো মাত্রই আমি দিয়ে দেওয়ার পরে আমার মনে হয়েছে যে আমি ক্যামেরা অন করিনি। তো এরপরে আমি দেখাচ্ছি। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে এই পর্যায়ে কিন্তু অনেকটা পরিমাণ শিরার মধ্যেই রয়েছে, তো আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। এতে কিন্তু সবগুলোর সাথে লবণটা ভালো মতো মিশে যাবে। তবে যারা লবণটা পছন্দ করেন না স্কিপ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় লবণটা না দিলে কিছুটা স্বাদটা কম মনে হয়, তো সেই জন্য আমি লবণটা অ্যাডজাস্ট করে নিলাম।
তো এই পর্যায়ে কিন্তু শিরাটা অনেকটাই কমে এসেছে, টেনে এসেছে। তো এটাকে এবারে একদম চুলাটা লো করে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 15-20 মিনিটের মতো, আর মাঝে মাঝে নেড়ে দিব। তো এই জর্দার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে ফুল ওয়াচ করে নেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এটা গরম অবস্থায় কিছুটা আঠালো মনে হলেও এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে বেশ ঝরঝরে হয়ে যাবে। তো এতে কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই। তো এখন কিন্তু এটা বেশ আঠালোই দেখাচ্ছে। তো এখানে আমি এটা কিছুক্ষণ পরেই নামিয়ে নিব। তো এর আগেই আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ঘি, আর দিয়ে এটাকে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো এই পর্যায়ে কিন্তু এটা প্রায় হয়েই এসেছে। আমি এখানে আবারও কিছু ড্রাই ফ্রুট অ্যাড করে দিলাম। আপনারা চাইলে মোরব্বাও দিতে পারেন, আর দিয়ে দিতে পারেন কেওড়া জল। এতে কিন্তু শাহি একটা ফ্লেভার পাবেন, একদম বিয়ে বাড়ির জর্দার মতো। তো আমার কাছে কেওড়া জল না থাকাতে আমি ব্যবহার করতে পারলাম না, আপনাদের হাতের কাছে থাকলে আপনারা দিয়ে নেবেন। তো এবারে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে কিন্তু কোনো শিরা এখানে নেই, অবশিষ্ট একদম টেনে গিয়েছে। এখন দেখতে কিছুটা আঠালো মনে হচ্ছে, তবে ঠান্ডা হওয়ার পরে এটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো এই তো আমি জর্দাগুলো নামিয়ে নিয়েছি, আর এটা কিন্তু এখনও বেশ গরম আছে। তো গরম থাকা অবস্থায় আমি আপনাদের সাথে শেয়ার করছি এটা কতটা সুন্দর হয়েছে। তো এখনও কিন্তু এটা গরম, সেই অবস্থাতেই দেখাচ্ছি এটা কতটা ঝরঝরে হয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা কিন্তু আরও অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। তো দেখতে দেখেন এটা কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছিল। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।